নোয়াখালী জেলার সোনাইমুড়ীর ৩নং চাষিরহাট ইউনিয়নের যুবদল কর্তৃক আয়োজিত ১নং ওয়ার্ড রথী ও ২নং ওয়ার্ড জাহানাবাদ যুবদলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেল ৪ ঘটিকার সময় রথী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সোনাইমুড়ী উপজেলা যুবদলের আহ্বায়ক জসিম উদ্দিন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ৩নং চাষিরহাট ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি নুরনবী মিস্টার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ৩নং চাষিরহাট ইউনিয়ন বিএনপির নেতা আবুল বাশার, সোনাইমুড়ী উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক প্রদীপ চন্দ্র সাহা, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জসিম উদ্দিন, স্বেচ্ছাসেবক দলের নেতা মিঠু, যুবনেতা সিরাজুল ইসলাম টুটুল, ফরহাদ হোসেন, আব্দুল লতিফ হেলাল, আব্দুল কাইয়ুম সুমন, আরিফ হোসেন মাসুদ, সাকায়েত হোসেন সজল, আব্দুল মোতালেব রোবেল, তহিদুল ইসলাম রোবেল, আব্দুস সালাম, ওমর ফারুক রোবেল। এ সময় আরও উপস্থিত ছিলেন ৩নং চাষিরহাট ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক শরীফুল্লাহ সহ প্রমুখ ব্যক্তিবর্গ। উক্ত অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা লিফলেট বিতরণ করা হয় এবং সোনাইমুড়ী উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক আনারুল হক কামালের সুস্থতার জন্য দোয়া করা হয়।
ঠিক এভাবে যদি সম্মান দেওয়া হয়, এভাবে যদি আমরা সবাই একে অপরকে সম্মান দিই, আমাদের মধ্যে কোনো বিতর্ক সৃষ্টি হবে না, আমাদের মধ্যে ঐক্যতা ফিরে আসবে। আর ঐক্যতা যদি ফিরে না আসে, আপনারা আমার গায়ের মধ্যে কিন্তু খাবো, আমরা খাবো, আমরা কিন্তু ভালো করে রেজাল্ট করতে পারবো না। কথা খেয়াল করেন।
প্রোগ্রাম না করলে মানুষের মনের কথা বোঝা যায় না। আমি দীর্ঘদিন জাতীয়তাবাদী যুব দলের আহ্বায়ক হিসেবে আছি। আইনগত সাংগঠনিক ভিত্তিতে আমার নিজের এই পদের মেয়াদ নাই, কিন্তু দলীয় প্রেক্ষাপটের কারণে, রাষ্ট্রীয় প্রেক্ষাপটের কারণে আমাদের কমিটিগুলো হচ্ছে না। তারপর আমার নেতা ডক্টর মাহবুব প্রকাশ উনি স্পষ্ট ভাষা বলেছেন যে যারা দলটা 17 বছর বুকে লালন করেছেন, 17 বছর কষ্ট করেছেন, রাস্তায় ঘুমিয়েছেন, মসজিদে ঘুমিয়েছেন, মাঠে ধান খেতে রাত যাপন করেছেন, আজকে সেই জাতীয়তাবাদী শক্তির পক্ষের লোকদেরকে দিয়ে জাতীয়তাবাদী যুব দল গঠন করা হবে ইনশাআল্লাহ। একটা কথা বলেছে, খুব মূল্যবান কথা, যারা বর্তমানে জামাতের সাথে লিয়াজু করছেন, ভ্রাতৃত্ববোধ দেখাচ্ছেন, আন্তরিকতা দেখাচ্ছেন, তারা কোন ক্রমেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের থেকে কম না, কারণ সে মীরজাফর। এই জন্য মীরজাফর যে এত বছর কষ্ট করার পর যদি আপনি যদি আগামী নির্বাচন পর্যন্ত নিজেকে থামিয়ে রাখতে না পারেন, দমিয়ে রাখতে না পারেন, বিশ্বাস রাখতে না পারেন, কিসের দল করেন আপনি? কার দল করেন আপনি? দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেই নেত্রী দল করে আজকে নিজেরা গর্বিত, যে নেত্রী বারবার জেল খেটে নির্যাতিত নিপীড়িত হওয়ার পরেও বাংলার জনগণকে ছেড়ে যান নাই, আমরা সেই নেত্রী কর্মী। আর ওই দলের কর্মীরা, যে দলের নেত্রী আজকে কর্মীদেরকে মাঠে ফেলে দিয়ে সে নিজে বাঁচার জন্য দেশ ত্যাগ করে চলে গেছেন, আমরা ওই দলের কর্মী নয়। আমরা ওই নেত্রী থেকে আমাদেরকে শিক্ষা নিয়ে এই দলটি আমরা করতে হবে।
হবে, আমাদেরকে বুঝতে হবে। তবে আমি একটি কথা বলবো, আজকে আমাদের মধ্যে মতবিরোধ থাকবে, ব্যক্তিগত দ্বন্দ্ব থাকবে, তবে দলের কোনো দ্বন্দ্ব থাকবে না। আমরা এক এবং অভিন্ন হয়ে ঐক্যবদ্ধভাবে দলের জন্য কাজ করব। যে কোনো প্রোগ্রাম দল থেকে আসবে, সেটা যুবদল হোক, ছাত্রদল হোক, বিএনপি হোক, আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব। আজকে দুইটি ওয়ার্ডের জন্য আপনারা তাকান।
মধ্যে আমরা সবসময় এক আছি, ঐক্য আছি এবং সবসময় এভাবে থাকবো। আমাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই।
Jashim Uddin Raj, Raj TV 24, ৩নং চাষিরহাট ইউনিয়ন, ১নং ওয়ার্ড, রথী, সোনাইমুড়ী, নোয়াখালী।